হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি তোমাদের। তো নতুন ভিডিও শুরু করলাম। এখন সকালবেলা চা খেতে বসেছি সবাই মিলে। আজকে শুক্রবার আর সকাল এখন ওই কটা বাজে, ওই নটা ফটা বাজে মনে হয়। তো দিদির কাজ করা হয়ে গেছে, তো দিদি চা খাচ্ছে, আমিও উঠে পড়েছি, আমিও চা নিয়ে বসেছি। ওইদিকে মা দেখো এ করছে, কি এটা, আটা আটা মেখে রেখেছে, মনে হয় রুটি করবে, জানি না ঠিক। আর ওইদিকে কৌশিক, রাজ, কাকি সবাই মিলে আমরা গল্প করছি। তো তারপরে আমার মা এখানে দেখো বেলতে আরম্ভ করে দিয়েছে। তো বেলা দেখে বুঝতে পারলাম যে এটা রুটি হবে না, লুচি হবে, কারণ যেহেতু তেল দিয়ে বেলছে, আর রুটি হলে তো আটা দিয়ে বেলতো। আর আমি মানে এত বড় বড় লেচি করেছিল, আমি লেচিগুলো দেখে ভেবেছি কি রুটি করবে, তো তারপরে দেখলাম যে না, লুচি করছে। আর দিদি এখানে বাঁধাকপিটা মানে কেটে দিচ্ছে, কুটে দিচ্ছে আর কি, সবজিটা রান্না হবে দুপুরে তার জন্য। তো যাই হোক, ওদিকে লুচি হবে সকালের ব্রেকফাস্ট। মা এখন বেলতেই রয়েছে, আমি এখন বসে বসে চা খাচ্ছি। আমার প্রত্যেক দিন জানো তো আমি চা নিয়ে বসি ঠিকই, মানে এক কাপ চা দেয় আমাকে, সে সকাল হোক বা সন্ধ্যায়, আমি চার থেকে পাঁচ চুমুক খাবো, তারপর অর্ধেক চাটা রোজ ফেলে দিই। এটা আমার নিয়ম, আমি ফুল চা কমপ্লিট করতেই পারি না, কেন জানি না। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমি যদি এক কথা বারবার বলি না, তোমরা প্লিজ একটু ক্ষমা করে দিও, প্লিজ নিজের বোন মনে করে। তো যাই হোক, আর এই দেখো আমার নিমকি সোনা আমার কোলে বসে আছে, বদমাইশি করছে শুধু চলে যাওয়ার জন্য। ও শুধু লাফাবে, এত বদমাইশি করে তোমরা জানো না। ওকে মানে ও এত দোষী। আমার তুনতুলি কিন্তু একদম শান্ত শিষ্ট একজন ভদ্র মানুষ, মানে ভদ্র বিড়াল আর কি, কিন্তু এ হচ্ছে মানে কি বলবো ভীষণ বদ, ভীষণ ভীষণ। তো যাই হোক, দেখো ওকে ধরে রাখা যাচ্ছে না, ও পালাবে, ও কিছুতেই থাকবে না, একদম ফড়িংয়ের মতো উড়ে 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 বেড়ায়, দুষ্টু একদম, দস্যি একদম। তো দস্যি হওয়া ভালো, কারণ ভীতু হয়ে থাকলে মার খেতে হয়, কারণ আমাদের তুনতুলিটা ভীতু তো, ও শুধু বাইরে মার খেয়ে খেয়ে বাড়ি আসে। আর এই নিমকি ও কারোর কাছে মার খাবে না, উল্টে ও মারবে অন্য অন্য বিড়ালদের, ও এমন দস্যি। আর আমার মা ওইদিকে দেখো লুচি বেলছে এখনও, তো বেলা কমপ্লিট হয়ে গেছে, এবার একে একে ভাজা শুরু করে দিয়েছে। আর লুচির সাথে আজকে জিজ্ঞাসা করলাম মাকে যে কী রান্না করেছো, আমি তো জানি না, কারণ আমি তো দেরি করে ঘুম থেকে উঠেছি। তো মা বললো যে আলু চচ্চড়ি হয়ে গেছে। আমি বললাম বেগুন ভাজা করনি? তো মা বলছে তুই কখন কোন সময় কোন কথা বলিস, লুচি দিয়ে আলু চচ্চড়ি খেতে ভালোবাসিস? তাই আমি বললাম লুচি দিয়ে তো বেগুন ভাজা ভালো লাগে। দেখো বলেছে যে দেখলে মুখটা কেমন করলো।
আমি বললাম আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে দু রকমই করো। বলছে না দু রকম করা যাবে না, খাবি তো বড় জোর দুটো লুচি, তারপর আবার দু রকম। আমি বলছি হ্যাঁ তাও ঠিক, তাহলে থাকই, মানে শুধু আলু চচ্চড়িই থাক। তো শুধু আলু চচ্চড়ি ওইসব নিয়েই কথা বলছিলাম মায়ের সাথে। তো আজকে রিয়েল ভয়েসগুলো তোমাদের সঙ্গে দিচ্ছি না, আজকে আমি ভয়েস ওভারে ভিডিও করছি। আমার অনেক দিন ধরে ভয়েস ওভারে ভিডিও করি না, তো মানে ভিডিও এডিট করে না, আমার খুব ইচ্ছা করছে আজকে ভয়েস ওভারে কথা বলতে বলতে। আর এই যে বিট্টু যাচ্ছে স্কুলে, রেডি হয়ে গেছে একদম পুরো রেডি, ফুল রেডি। আর স্কুলটা কিন্তু আমাদের এখান থেকে একদম কাছে, ও পায়ে হেঁটে গেলে এক মিনিট লাগবে, কিন্তু ও যাচ্ছে সাইকেলে। আমার মা আবার সেটাই বলছিল, ও আবার ক্যালি করে সাইকেল নিয়ে যাচ্ছে, এইটুকু রাস্তায় হেঁটে গেলেই হয়ে যায়। তো যাই হোক ও যাচ্ছে এখন। রাজ মনে হয় আজকে আর যাবে না, নইলে ওকে তো দেখতেই পাচ্ছি না। তোমরা হয়তো ভাবো ওরা বোধহয় সারাক্ষণ আমাদের বাড়িতে থাকে, ওরা বেশিরভাগ টাইমটাই আমাদের বাড়িতে থাকে, সেটা অফ টাইম, কাজের ফাঁকে, ওদের পড়াশুনোর ফাঁকে, খেলাধুলোর ফাঁকে, খাওয়া দাওয়ার ফাঁকে, ওরা কিন্তু বাড়িতেই তিনবেলা খায়, মাঝে আমাদের বাড়িতেও খায়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওরা বাইরে খেলা করে, স্কুলে যায়, পড়তে যায়, পড়াশুনো করে, বাকি টাইমটুকু আমাদের বাড়িতে থাকে। এবার ভিডিওতে যেহেতু তোমরা দেখতে পাও, তাই জন্য তোমরা হয়তো ভাবো ওরা বোধহয় চব্বিশ ঘন্টাই আমাদের বাড়িতে থাকে, কিন্তু এটা কিন্তু না। তো যাই হোক, যারা বুঝবে তারা জানি বুঝবে, আর যারা বুঝবে না তারা কোনোদিনই বুঝবে না। তো বিট্টুকে আমি বলছিলাম লুচি খা, তো বলছে না আমি খাবো না, আমার দাঁত যন্ত্রণা করছে। তারপরে একটা খেলো লাস্টে। আর আমি এই যে দুটো লুচি নিয়ে বসে পড়েছি, গমের আটার লুচি। আমি ওকে বলছিলাম খা, কোনো সমস্যা হবে না, গ্যাস অম্বল হবে না, এটা তো গমের আটার লুচি, আর এটা তো বাইরে তেলে ভাজা না, ঘরের তেলে ভাজা, কোনো অসুবিধা হবে না। আর আমার মা ওইদিকে দিদির জন্য দিদিকে খেতে বললো, তা দিদি বলছে যে না আমি খাবো না, বাড়ি নিয়ে যাবো। তাই আমার মা আবার দিদিকে বাড়ির জন্য দিয়ে দিল। আর এখানে বিট্টুর চোখে কি একটা হয়েছে, লাল হয়ে গেছে, ধুলোবালি পড়েছে নিশ্চয়ই, তাই মা ওকে একটু ড্রপ দিয়ে দিচ্ছে। আর সকালের খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করে তারপরে এবার দুপুরে রান্নাবান্না হবে। মা কৌশিককে একটু বাজারে পাঠিয়েছিল, সিম নিয়ে এসেছে। আমার মায়ের সিমের চচ্চড়ি খেতে খুব ভালো লাগছে, এখন যে দেশি সিমগুলো উঠেছে দানাওয়ালা, তো সেই সিম আর এই টমেটো শেষ হয়ে গেছিলো বাড়িতে, তো টমেটো আনতে দিয়েছিলো। টমেটো তো লাগেই সব বেশিরভাগ রান্নায়, সব রান্নায় না, তবে কিছু কিছু রান্নায় টমেটো দিতে লাগে, সব রান্নায় আমরা টমেটো খাই না। তো মা সেগুলোই দেখাচ্ছিলো, বলছে দেখ গাছের সবজি কত সুন্দর লাগছে, একদম টাটকা টাটকা, মনে হচ্ছে না এক্ষুনি কেটেছে। তো সত্যি ভীষণ ভালো লাগে টাটকা টাটকা সবজি দেখতে, আর শীতকালে সবজি ভীষণ ভালো লাগে খেতে, আমার তো বেশ ভালো লাগে। আমি আগে তেমন কোনো সবজি টবজি খেতাম না, তবে এখন আমার বেশ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, তো স্নান টান হয়ে গেছে, রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ যাচ্ছে একটা জায়গায়, তো পরে বলছি তোমাদের কোথায় যাচ্ছি। তো স্নান টান করা কমপ্লিট, মা গেছে এখন স্নান করতে, এখন বাজে একটা সাতচল্লিশ, তো আমি ফুল রেডি, তো একটু যাচ্ছি পরে বলছি তোমাদের, চলো বেরোই। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো আমি গেছিলাম হচ্ছে বিরিয়ানি আনতে, তো একটু খেতে ইচ্ছা করছিল। আসলে আমাদের এখানে একটা সুন্দর জায়গা আছে, তোমাদের কোনো সময় আমি দেখাইনি। তো একটা পার্ক আছে, তো ওখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, অনেকদিনই হয়েছে। তো তাই জন্য ওখান থেকে বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা ছিল, তাই আজকে ফাইনালি নিয়ে আসলাম ফাইনালি নিয়ে আসলাম।
এই থালাটাই পানি।
দেখবো খেয়ে কেমন, তোমাদেরও দেখাচ্ছি, দাঁড়াও। আর আজকে আমার এই মাসি এসেছে, এই যে
এরম কর,
হাই। হ্যাঁ,
বল তোমরা কেমন আছো বন্ধুরা? মারিয়ার পাশে থাকো, মারিয়ার পাশে থাকো।
তোমরা কেমন আছো বন্ধুরা? মারিয়ার পাশে থাকো।
তো আমার মা এখানে ভাত বাড়ছে, কমলা সুন্দরী।
কমলা সুন্দরী বন্ধু আমার রসিয়া, তো অবস্থা ফিরলা ভাত বাড়ছি।
যাই হোক, এই যে দেখো ভাত বাড়ছে এখন মা। আর কি তরকারি রান্না করেছো দেখাও।
রান্না হচ্ছে প্রথমে হচ্ছে দেখাই সিম আলু চচ্চড়ি, বাঁধাকপির ঘন্ট,
আর বেগুন আলু বড়ি দিয়ে পার্শে মাছের ঝোল।
পার্শে মাছের ঝোল, হেভি হেভি মেনু।
আর আমি খাবো বিরিয়ানি। আর তোমরা ভাবতে পারো এক প্যাকেট কেন এনেছি, মাকে জিজ্ঞাসা করে গেছিলাম, মা বলেছে খাবে না, মাসিও খাবে না, মাসি ভাত খাবে, ওই জন্য আমি এক প্যাকেট এনেছি।
না না আমরা খাবো না বলেই দিয়েছি। ওর মাসি খাবেই তো না, ওর মাসি বিরিয়ানি খাবেই না।
না জিজ্ঞেস করেই গেছিলাম আমি, না আসলে কমেন্ট করে তো অনেকে, তাই।
না ও খাবে না, বারবারই বলে দিয়েছে খাবো না।
হ্যাঁ
ও সাদা ভাত তরকারি দিয়ে সাদা ভাত খাবে।
হ্যাঁ ওইটাই তো। যাই হোক চলো বাড়ি এটা। তো এই দেখো বিরিয়ানি, এই হচ্ছে লেগ পিস, এই হচ্ছে একটা ধামসা আলু, আর এই হচ্ছে ডিম। খাবে একটু করে তো টেস্ট করবেই। তো যাই হোক চলো খেয়ে নিই দুপুরবেলার খাবারটা, সবাই মিলে খাই। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। তো চায়ের আসর বসেই গেছে, সবাই মিলে এখানে চলে এসেছি। কাকি চা করতে শুরু করে দিয়েছে অলরেডি, মা বসে আছে, ও না চা হয়েও গেছে। তো আমরা এবার চা খাবো। কৌশিক এখানে বসে আছে, তো ওর সঙ্গে আমি একটু আড্ডা মারছিলাম। পর আমি বেরোবো একটু পরে, একটু দরকার রয়েছে বাজারের দিকে, তো তোমরা সবটা দেখতেই পাবে। আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো হবে, হ্যাঁ তোমাদের একটু বলতে পারি, তোমরা কেউ মিস করো না, স্কিপ করো না। তো আজকে মা দুধ চা করতে বলেছে, আবার দুধ চা করছে। তো সবাই মিলে প্রচুর মজা করি জানো তো। এখানে মাসি নেই, কারণ মাসি চা খায় না। তো আমরা মানে বলছিলাম যে মাসিকে ডেকে নিয়ে এসো চা খাবো। আর মা বলছিল যা যা ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে, এখানে আসলে চা খেতেই হবে। তো আর ওদিক থেকে মাসি বলছে না না আমি চা খাবো না, আমি চা খাবো না। তো এইসবই আর কি হচ্ছে এখানে, বুঝলে। ব্যাগ দাও, ব্যাগ নে।
ব্যাগ দে।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, শুভ সন্ধ্যা সবাইকে, চা খাওয়া হয়ে গেছে। যাচ্ছি কোথায় বলো তো, বাদুড়িয়ায় যাচ্ছি। আমি এখন পিঠে বানাবো।
পাগল হয়ে গেছি।
আমার মা একদম পাত্তা দিচ্ছে না সব ব্যাপারে, আমি বলছি তো সব মানে পাত্তাই দিচ্ছে না যেন।
এক সাইড টাল হয়ে গেছে।
ওর খাওয়া হয়ে গেছে না, বুঝাচ্ছিস না?
খাওয়া না, ওসব একদম বানাতে চায় না, জীবনে ওসব বানাতে চায় না।
ও জানে তো আমি করতে হবে, কত নাড়াতেই হবে।
হ্যাঁ কিন্তু আমি এ করবো, আমি হাম করবো, হাম।
চিলা রে পাচ্ছে রে।
কিরম লাগছে দেখ
তো তো আমি বানাবো একাই, তো কাকির কাছ থেকে শুধু নারকেলটা কুড়িয়ে নেবো।
এই দেখ,
তো এখন পিঠে করবো, সব মানে জিনিসপত্র এখন আনতে
এই কৌশিক দেখ একটু তাকা, বিস্কুট করে মতো তুলতি।
দেখো টুনু বন্ধুরা, দেখছি টুনু টুনু
যাচ্ছি। তো এটা আমার টুনু সোনা, আমার টুনু, আমার টুনু, আমার টুনু, এটা আমার টুনু সোনা, টুনু সোনা।
এই বাড়ি যাচ্ছিস দেখ, বাড়ি যাও তো, দেখ বাড়ি যাচ্ছি, মাজনা না মাজনটা নিয়ে
এই চ চ চ, এই আমি আর কৌশিক যাবো। এই যে এই যে
দে একটা ব্যাগ ব্যাগ
আ লাগছে।
চলো বেরোই, কি কি জিনিসপত্র নিয়ে আসবো। মা আর একবার করে বলে দাও, নাহলে মাথা থেকে আউট হয়ে যাবে।
ফোন করবি গিয়ে।
এক কিলো গু আর দু কিলো হচ্ছে আটা আটা গু।
ও পাটালি পাটা।
দেখেছিস তো?
বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। এই দেখো, এই যে এক ব্যাগ ভর্তি, একটু করে পিঠে খাবো বলেছি, কতটা টাকা সব গেল
হ্যালো,
ফুল কোথায় পেয়েছি?
আমার। ফুল চুরি করে এনেছি হাটের থেকে। এটা আমার ছোটবেলার অভ্যাস, যখনই বাজারে যেতাম ফুল নিয়ে আসতাম হাতে করে। চুরি করেছি মানে সবার সামনে থেকে নিয়ে এসেছি। তো তোমাদেরকে দেখাই, ওরে বাবা গরম লাগছে আমার। হুম, এই দেখো ধূপ শেষ হয়ে গেছিলো, এটা ধূপ এনেছি, এটা অন্য ধূপ এনেছি এবার, চন্দন ফ্লেভারের ধূপ। এটা গন্ধ পেলে খুব সুন্দর।
কার ফোন?
হুম, ব্যাগের উপর দিয়ে বন্ধ বেরোচ্ছে।
আর আমাদের
নারিকেল দুখানা, নারকেল একটা গান আছে না,
নারিকেল
তুমি ওরম নারকেল এসেছো?
নারকেল নারকেল পাক্কা নারকেল নারকেল নারকেল
পাকা না, এটা হচ্ছে পাটালি এক কেজি আড়াইশো, একশো তিরিশ টাকা নিয়েছে। এই যে পাটালি, পরে দেখাচ্ছি তোমাদের।
এটা কি?
এটা হচ্ছে কনডেন্স মিল্ক, দুধ পুলিতে দেবো তাই,
কন্দন।
ও তো এ কি বলে ক্রিম
ক্রিম ক্রিম। আর এটা হচ্ছে মায়ের সুপুরি, পান খাবে।
হ্যাঁ ওইটা আগে দেখা।
এটা হচ্ছে দুধ, আমুল দুধ।
ওটা
এ যা কৌশিক, সে ওই এ লিকুইড দুধ আনা হয়নি।
গুঁড়ো।
এই হচ্ছে চিনি, আর এই হচ্ছে চালের গুঁড়ো। তো এই হচ্ছে বাজার, এইগুলো হচ্ছে পাঁচশো টাকা। এখন এই যে লিকুইড তুলতুলির মাছ আনা হয়নি।
এবার তুলতুলির মাছ
ওই ও আসে ওই লাইটার ফেল দিয়ে এসছি বিট্টু।
কত নেই দাদা লাইটার আবার?
এটা এটা এগুলো দশ টাকা করে নেয় না, ওই লোকটা আমার কাছে পনেরো টাকা আছে, পাঁচ টাকা দাম বেশি নিচ্ছে, কিরকম শয়তান তার চিন্তা কর। আর কিছু করার। আর ওই লাইট দিয়ে গ্যাস ভরেছি, ওপর দিয়ে গ্যাস বেরোচ্ছে, যে জ্বালালেই বাস্ট করবে, ওই ফেলে দিয়ে এসছি। এটা নতুন গ্যাস নেবে, এগুলো কিন্তু দশ টাকা করে বা পনেরো টাকা নিয়ে।
মনে হয় ওটা গ্যাস ভরে দেয়, ওই জন্য মনে হয় পাঁচশো টাকা নিয়ে গেছে।
না গ্যাস অন্য জায়গাতে ভরলাম, সে লোক
ও
এটা কি করতে এনেছি?
টাকা নেয়নি। ওটা দুধ পুলিতে দেবো। এটা এটা হচ্ছে, এটা যদি দুধ পুলিতে পুরোটা দাও তাহলে চিনি টিনি কিছু দিতে লাগবে না, এত মিষ্টি এটা। আর এটা হচ্ছে পুরো গাঢ় দুধ, একদম পুরো ক্ষীর, বুঝলে?
পুরো গুড়ের মতো।
এটা এটা দিলে ফ্লেভার হবে।
কত দাম নিয়েছে ওরা?
এটা ছেষট্টি।
তাহলে এই আবার ভালো, চিনি বাজবে, পাটালি বাজবে, সব বাজবে।
না ওগুলো তো দিতে হবে। এটা আমি দুটোতে ভাগ করে দেবো, দুধ পুলি করবো আর চিতই পিঠা করবো। তো যাই হোক,
মিষ্টি মিষ্টি দোকান থেকে নিয়েছিস?
না ওই মুদিখানা দোকানে পাওয়া।
ওই মুদিখানা পাওয়া যায় সব জিনিস।
কৌশিকের কাছে ফোন কর,
হ্যাঁ কৌশিক কাছে ফোন করি আমি, ওই দুধটা আনতে বলে, লিকুইড দুধ আনতে ভুলে গেছি।
সত্তর দে।
দিদি আমাদের
এই দেখো কি এখানে নারকেলটা কুড়বে বলে রেখে গেছে, ওই মাল আনতে গেছে ওইদিকে, এসে কুড়বে তাই। আর এখানে দেখো কাকা নারকেল কুড়তে বসে পড়ে।
কাকা পারে তোর পাপা যেরকম পারে কাকা ওরকম পারে।
লেবু তিরিশ টাকা রে,
নারকেল কুটছে। আর বিট্টুকে আমি দুধ আনতে ভুলে গেছিলাম না, বিট্টুকে পাঠিয়েছি,
নিয়ে আসিস
ওই তো দুধ নিয়ে এসেছে আর লেবু।
আর দুটো কত নেই
তিরিশ।
দাম কেন?
দিদি কি হচ্ছে?
পিঠে এই দেখো, এটা আমি চার খোলা পিঠে করব, তার জন্য এই যে আমি এখন এটা,
ফাটাতে থাকছে।
হ্যাঁ, আর কাকা ওখানে নারকেল কোড়াচ্ছে।
সে নারকেল কোড়া চলছে এখনো।
আর আমরা তো চার খোলা কিনিনি, ওই কাকারা কিনেছিল, ওদের নতুন আছে, ওদেরটাই নিয়ে আসবো, কাকি আনতে গেছে। আমি গ্যাসেই করবো, জানি না কেমন হবে। গ্যাসে যদি ভালো না হয় তাহলে আর কিছু করার নেই, বাইরে এখন ইট দিয়ে উনুন পাততে হবে, আমাদের তো উনুন নেই,
কোনটা দিতে রাজা না?
তো ভালোই হবে আশা করছি। পিঠে সবার সামনে হয় না, অনেকের সামনে পিঠে হয় না, আর বেশি মানুষ কথা বললেও পিঠে হয় না।
হ্যাঁ, এসে পাটালি চিনি।
হুম, চিনি, এখানেও একটা পাটালি আছে, এই দেখো পাটালিটা দেখেছো তো কি সুন্দর, এই দেখো।
হ্যাঁ, এই অঙ্কর হেভি পাটালি, এটা খাস্তা খাস্তা পাটালি ভেঙ।
হুম হুম, খাস্তা হয় পাটালি।
এই যে
আর এই দেখো নারকেল, এর মধ্যে চিনি মাখিয়েছি, গুঁড়ো দেবো, এই যে কড়ায় জ্বালিয়ে দিয়েছি, তো কড়ার মধ্যে এবার দিয়ে দিই আমি।
হ্যাঁ, সবাই মিলে হাত লাগাতে। হ্যাঁ,
তুমি কি হাত লাগাচ্ছ শুনি একটু আমি।
আমি তো ক্যামেরা ধরে রয়েছি।
হ্যাঁ, ওটাও একটা বড় কাজ, অবশ্যই বড় কাজ ক্যামেরা ধরাটাও।
হ্যাঁ,
ক্যামেরা ধরে রাজ আমাকে হেল্প করছে, না হলে তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারবো না। কাজের মধ্যে রাজ আমাকে হেল্প করে দিচ্ছে ক্যামেরা ধরে। এবার আমি নামাবো,
পিয়েটা কি করেছো?
নাড়াতে থাকি।
বলছি পিয়েটা কি করো?
আর হ্যাঁ, গুড়টা চলে যাচ্ছে, অল্প যাচ্ছে, আবার তাও পরে পরে আবার দেওয়া হইবে।
গুড় দেবো অবশ্যই। এখনো দুধ পুলিতে যাবে গুড় পাগলা,
এখনো দুধ পুলির জন্য আর একটা রয়েছে
তারপরে ইয়ে চিতই পিঠাতে যাবে, চিতই পিঠে দুধে যাবে।
চিতই পিঠে, চিতই পিঠে, তারপর আছে পাটি
ও আমার এইটাই তো নলেন গুড় বলা, নলেন গুড়ের পাটালি তো।
হ্যাঁ
খেজুর গুড়ে
যদি সত্যি সত্যি বাড়ি রস জাল দিয়ে পিঠে করা যায় কেমন, এই পিঠে বলছি রস জাল দিয়ে পাটালি করা যায় কেমন হবে বলো তো?
রস নিবি।
আমি এখানে ওই তোমরা তো দেখতেই পেলে ওই পুরটা তৈরি করছি, পুলির ভেতরে যে নারকেলের পুর দেবো সেটাই রেডি করছি এখানে। আর সবাই মিলে আমাকে হেল্প করে দিচ্ছে। আমি একবার শুধু বলেছি পিঠে করব, সবাই মিলে এসে আমাকে হেল্প করছে। কৌশিকের বাবা, ছোটো কাকা, ছোটো কাকি সবাই। কৌশিকের বাবাকে আমি মেজো কাকা বলে ডাকি, তাই মেজো কাকা, ছোটো কাকা, ছোটো কাকি সবাই মিলে হেল্প করে দিচ্ছে। আর আমাদের আজকে গ্যাসে করব, জানি না কেমন হবে, তো গ্যাসে চারখোলাটা বসানো হলো, তো ভালোই হবে আশা করছি।
তো আমরা খুব একটা পারি না এই পিঠেটা। তো আগের দিন কাকারা করেছিল পৌষ পার্বণের দিন, তো কাকাদের ভীষণ ভালো হয়েছিল পিঠেটা। তো তাই জন্য কীভাবে কি মেখেছে তাই আমার মা বললো কাকাকে একটু দেখিয়ে দিতে, তাই কাকা করে দিচ্ছে আমাদের পিঠেটা। তো দেখো কেমন হয়। তো এবার ঢাকা দিতে হবে, চারটে খোলার মধ্যে দিয়ে দেওয়া হলো। এটাকে চার খোলা বলে, ছ খোলা হয়, সাত খোলা হয়, আবার এক খোলাও হয়। তো চার খোলাটা সব বেশিরভাগ সবাই কেনা হয়। আর দেখো এই যে সবাই রেডি করছে, এই দেখো কত সুন্দর ফুলেছে, আমরা আশাই করিনি যে এত ভালো পিঠেগুলো হবে, জানো তো। আর ওইদিকে কড়াইতে জল বসিয়ে দেওয়া হচ্ছে। এবার পুলির জন্য যে আমি পুরটা রেডি করলাম, পুরটা তো রেডি হয়েই গেছে। এবারে তো ওই যে যেটা করতে হবে আসলে যে পুলিটা তৈরি করতে হবে, তার জন্য তো আটা লাগবে, মানে চালের গুঁড়োটা তো খামির করতে হবে। তো তার জন্য গরম জলের মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেওয়া হতো। তো কাকি ওইটা করে দিল। এবার আমি এটা ভালো করে মেখে নিচ্ছি, তারপরে সবাই মিলে বসবো পুলি তৈরি করতে। ভীষণ গরম, এটা গরম অবস্থাতেই করতে হয়। অল্প অল্প একটু চালের গুঁড়ো নিতে হয়, নিয়ে এটা ভালো করে ময়দার মতো করে সুন্দর করে মাখতে হয় মসৃণ করে। তারপরে ছোট ছোট বাটি বানিয়ে তার মধ্যে নারকেলের পুর দিয়ে তৈরি করতে হবে পুলি, চন্দ্রপুলি, চাঁদের মতো সাদা সাদা পুলি, তাই তো। তো তারপরে আমরা সবাই মিলে বসে পড়েছি আগের দিনের মতো। আগের দিন যেমন কাকাদের বাড়িতে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম পুলি বানাতে, আজকে ওরকম সবাই মিলে বসে পড়েছি, আমি, কাকা, রাজ সবাই মিলে পুলি তৈরি করতে। আর ওইদিকে মেজো কাকা ওই যে এটা করছে, ওই চিতই পিঠেটা করছে, আর কাকিও পাশে রয়েছে হেল্প করছে। আর ওইদিকে পিঠে হচ্ছে, আর এই যে দুধের মধ্যে ভেজানো হচ্ছে। আজকে শুধু পিঠে পিঠে আর পিঠে, আমার বেশ আনন্দ লাগছে জানো তো বন্ধুরা। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমি এখানে কি করছি বলো তো, আমি এখানে দুধ পুলি যে দুধটার মধ্যে ভেজাবো মানে সিদ্ধ করব, সেই দুধটা আমি রেডি করছি। তো এর মধ্যে কিন্তু আমি অনেক রকমের দুধ দিয়েছি, লিকুইড দুধ দিয়েছি, তারপর আমুল গুঁড়ো দুধ দিয়েছি, তারপর কনডেন্স মিল্ক, তারপর পাটালি, চিনি সব কিছু দিয়ে ভালো করে এখন গোলাচ্ছি। তো দেখো আস্তে আস্তে পাটালিটা গুলছে আর দুধের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা এখন আমি ভালো করে ফোটাবো। তো এবার দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, এটা দেওয়াতে যেন আরও বেশি গাঢ় হবে আর খুব টেস্টি হবে হবে। তো দুধটা কিন্তু ফুটে গিয়েছে। আর এবার আমি তেলের এই তেল বলছি সরি, দুধের মধ্যে দিয়ে দেব পুলিগুলো। তো পুলিগুলো একের পর এক ছেড়ে দিচ্ছি। তো ছাড়ছি আর ভাবছি এতে তো সবটা মনে হচ্ছে ধরবে না, তাই আলাদা কড়াইতে আবার একটু দিতে হবে, বুঝতে পেরেছো? আর এদিকে এই পিঠেটাও প্রায় শেষের দিকে, দেখো কত সুন্দর ফুটছে। আর দুটো মানে পাত্রে হচ্ছে পুলিটা ভালো করে ফুটছে, ওটা বেশ সুন্দর করে ফোটাতে হবে এখন।
দেখো তো কাকা কেমন হয়েছে। গরম কিন্তু, আস্তে আস্তে খাও,
এই তো কাকা তো কিচ্ছু কাজ করেনি।
গরম।
কাকা পুলিটা খেতে ভালোবাসে তো, ওই জন্য সবার আগে কাকারই দিলাম।
ওরে বাবা রে,
না পুলি বানিয়েছো?
হ্যাঁ বানিয়েছে কষ্ট করে।
হেভি হয়েছে, হেভি হেভি।
ভালো আছে?
হুম।
যাও এবার ওই ঘরে যাও।
যাও ওই ঘরে গিয়ে খাওকে যাও।
ছি ছি ছি।
এই যে এখানে কড়াই হয়ে গেছে, আর এই হাঁড়িরটাই এখনো হয়নি, এটা হচ্ছে, এখন দেরি আছে, এখনো কালারটা চেঞ্জ হবে এখন। ওই এটার কালার যেমন এসেছে দেখতে পাচ্ছ কি সুন্দর, ওটা কালারটা এখনো সেইভাবে আসেনি, একটু ঘন হবে এখনো। আর আমাদের এই পিঠে করা একদম রেডি। দাঁড়াও দেখাই তোমাদের, হাতা দিয়ে নাড়ি। এখন পিঠে ছড়াছড়ি আজকে একদম, সব দুধ দুধের ব্যাপার।
সেদিনকে আমাদের বাড়ি ছড়াছড়ি হয়েছে, তোদের বাড়ি ছড়াছড়ি।
হ্যাঁ সব দুধের ব্যাপার আজকে সব।
আমি জানি রবিবারে পিঠে হবে,
আমার রোববার পর্যন্ত তস হয়েছে না,
তাহলে আমি মাল কম নিতাম।
সোম মঙ্গলবারের দিকে ওই চুষিটা করব আর এ করব,
যেদিন করবি বলবি সেদিন আমি মাল কম নেবো সেদিনকে, বুঝেছিস?
হবে না। তো এই ব্যাপার সব গোছাতে হবে রান্নাঘর। মা তো কিছু করিনি পিঠের কাজ, এবার সব মা গোছাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি গোছাবে তো সব?
হ্যাঁ
এখন পরে তোমাদের সামনে এসে কথা বলছি। এখন দশটা বাজে, অবশেষে পিঠের পর্ব শেষ হলো। সত্যি আমার আশাটা পূর্ণ হলো পিঠে। এই পুলিটা যা হবে না বন্ধুরা, কালারটা শুধু দেখো একদম পুরো ঘন, বলো মা, একদম কন্ডেন্স মিল্ক।
ওই এটা এটা তোল, কুলোটা তোল।
এখানে কি লিখেছে? ও কালারটা জাস্ট দেখো কেমন হয়েছে মা।
খুব সুন্দর।
তুমি তো করার বেলা নেই, শুধু খাওয়ার বেলাই আছে।
না খাবার বেলায় আছে।
তো সকালে তো এটা জাস্ট জমে যাবে, এখন কেউ খাবো না আমরা।
পানি ভর্তি লাগবে।
এই দেখো,
বিট্টু বিট্টু সবাই লেগে গেছে পিঠে করতে। তো জেঠুমার পিঠে কত লেগে গেছিস?
আর এটা হচ্ছে এই যে, এটা ভিজুক, কাল সকালে খাওয়া হবে, এখন ভালো লাগবে না। এখন রান্নাঘর পরিষ্কার হচ্ছে। আর বিট্টু এখন কি করছে? বিট্টু গাড়ি তুলছে এখন।
গাড়ি এসে দেখি যাবে।
বিট্টু কই তো দাদা কইরা একদম মেরে ফেলবো ওটারে আমি আজকে। কৌশিককে এখন বললাম তো ও বলছে এখন খাবে না, তাই একখানা দিলাম টেস্ট করে দেখার জন্য। খেয়ে দেখ।
কে করছে দাদা?
গরম বলো, জিভ পড়ে যাবে।
আচ্ছা ভাই চল।
হেভি লাগছে।
আরো সকালে আরো বেশি ভালো লাগবে।
গা যন্ত্রণা দিয়ে কি হবে না আমার ঘুম আমার মাথায় উঠবে না।
সবার বাড়ি দিয়ে আসবো কালকে, বাড়িতে গিয়ে খেয়ে নেবো, ঠিক আছে বোনারা?
हम नहीं खाएंगे, हमारा दांत ব্যথা করে।
খাবো না। ও এত গরম হলে খাওয়া যায় নাকি?
গরম গরম, বিশাল গরম।
ও বা
প্যারাসিটামল আছে তো।
খেতে হবে রাত্রিবেলা ব্যথা।
শালা রে, রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর ও দেখো কোথায় উঠেছে, পিঠে খেতে খেতে কোথায় উঠেছে। আর এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন একদম, পুরো একদম মেচে টেচে সব পরিষ্কার হয়ে গেছে।
সব পরিষ্কার।
লাল লাল লাল
খাওয়া আগেই শেষ। আমি এখন বসে আছি, এই জামা পরে পিঠে টিঠে বানিয়েছি, একবার শোয়ার আগে পড়া পানি খেয়ে শোবো। আর এই জামা কাপড়গুলো রেখে দেবো, এগুলো কেচে আবার পরবো, কাচার আগে আর পরবো না। সারা গায়ে চালের গুঁড়ো টুড়ো সব লেগে গেছে, চালের গুঁড়ো খুব খারাপ জিনিস। তো যাই হোক, চেঞ্জ করবো, চেঞ্জ করে পড়া পানি খেয়ে তারপর শোবো। আর আমার মা এখন খাচ্ছে, এই দেখো, আর রাজও খাচ্ছে।
খাওয়া
খাওয়া গেছে? পুলি খাবি দুটো?
দাঁড়া দিচ্ছি।
একটা দে।
তো চলো ওকে একটা পুলি দিই, কালকে সকালে তো আবার বাড়িতে দেবো, সবাইকে বাড়িতে দিয়ে আসবো।
টেস্ট করে দেবো।
কারণ কৌশিকের বাবা মানে মেজো কাকা এসে হেল্প করেছে, কাকি হেল্প করেছে, তো সবাইকে দেবো। আর বড় কাকিদেরও দেবো, যেহেতু বড় কাকিরা আমাদের পিঠে দিয়েছিল। এমনিতেও তিন ঘরে দিতাম, তিন ঘরে দেবো, ওই জন্যই বেশি বেশি করে বানানো। আমরা তো একা কোনো জিনিস খাই না, তোমরা জানোই, সবাইকে দিয়েই খাই, সেটা অন ক্যামেরা হোক বা অফ ক্যামেরা। তো যাই হোক, এই দেখো পাপার আর এবছর দুধ পুলিটা খাওয়া হলো না, এটাই যা একটা আফসোস আমাদের। পাপা থাকলে আরও বেশি মজা হতো। তবে যাই হোক, পাপা দুরকম পিঠে খেয়ে গেছে। এই দেখো, দাঁড়াও দুধ পুলিটা তোমাদের দেখাই, দেখেছো তো কেমন একদম গাঢ় হয়েছে। এটা কিন্তু সকালে একদম পুরো বসে যাবে। কি হবে তখন?
ওইসব খেতে হবে।
জাল দেবা তখন আবার?
হ্যাঁ,
হ্যাঁ জাল দিতে হবে তো, জল দিয়ে জাল দিতে হবে। এ অতিরিক্ত মিষ্টি হয়েছে। তো যাই হোক, রাজকে একটা দিই, টেস্ট করুক।
তোরটা দিদি।
এনে
হুম,
ভালো,
হ্যাঁ বন্ধুরা, খুবই ভালো।
খুবই ভালো। আর আমার পাপা এই পিঠেটা খেয়েছিল, তোমরা তো জানোই পাপা যখন ছিল তখন পাপা এই পিঠেটা আমাকে করে সারপ্রাইজ দিয়েছিল, সেই আমি যখন দীঘা থেকে বাড়ি এসেছিলাম। তো পাপা এই পিঠেটা খেয়ে গেছে, আর তেলের পিঠে মানে মালপোয়া খেয়ে গেছে, তাই তো মা? তো মালপোয়া তো আমি ভালোবাসি না, আমি এই পিঠেটা ভালোবাসি, এটার জন্য আর একবার বানিয়েছি। তবে আগের বারে নারকেলের দুধ দিয়ে বানানো হয়েছিল, এবার আর নারকেলের দুধ দিয়ে বানানো হয়নি, এবার বানানো হয়েছে আমুল দুধ, তারপরে কি বলতো আরও সব লিকুইড দুধ, কনডেন্স মিল্ক, এটার মধ্যেও কনডেন্স মিল্ক দেওয়া হয়েছে। এটা একদম তো পুরো মাখন হয়েছে। এটা একটু পাতলা কেন বলো তো, এটা সকালে একদম বসে যাবে, টেনে নেবে সব, পিঠের মধ্যে সব টানবে, তাই জন্য।
পানি পড়বে তো একটা।
তোমাকে দেবো নাকি পুলি?
না।
আমি একটু টেস্ট করি একটা, তারপরে আবার শোবো। চিঙ্কি নিমকিরা এখন ভাত খাচ্ছে সবাই। তোমরা কে কি পিঠে করলে সবাই জানিও, কারা কোন পিঠে খাচ্ছ, কে কোন পিঠে সব থেকে বেশি ভালোবাসো। আমাদের বাড়িতে একজনের আসার কথা আছে, একজন অতিথি, তো সে যদি আসে, সে আসলেই পিঠেটা করার কথা ছিল দুধ পুলিটা, কিন্তু আমার এত খেতে ইচ্ছা করছে আজ কয়েকদিন ধরে, সেই জন্য আমি বানালাম। আর সে আসলে আরও দু ধরনের পিঠে বানাবো, তখন দেখতেই পাবে, ঠিক আছে? যাই হোক, চলো।